হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমি তো এখন রান্না করছি উনুনে। এই দেখো, আজকে তো সানডে, মানে আজকে তো রবিবার, তো আজকে আমি রান্না করছি "খাশির মাংস" আর পুঁটি মাছ দিয়ে, লাটা মাছ দিয়ে নিয়ে এসেছে, সেইটা বাটি চচ্চড়ি করছি। এখানে পুঁটি মাছের চচ্চড়িটা আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাংসটা মাখিয়ে রেখেছি, নুন, হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার, তেজপাতা, সর্ষের তেল এগুলো দেওয়া হয়েছে। আর এই যে মশলাটা পিষে নিয়েছি মিক্সিতে, আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা, এটা মাখিয়ে নেবো সব একসাথে। এই দেখো মাংসটা তো এখানে মাখিয়ে নিয়েছি, আর এখানে চর্বিটা আলাদা করে রেখেছি, এটা তো পরে দেবো, না হলে গলে যাবে। এখানে মাংসের আলুটা ভেজে নিচ্ছি। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরে। তেজপাতাটা মাংসের মধ্যেই মাখিয়ে নিয়েছিলাম, সেজন্য তেজপাতা দেবো না। এবারে পেঁয়াজ কতগুলো আদা রসুনের সাথে পিষে নিয়েছিলাম, সেটা মাখিয়ে নিয়েছি, আর এটা তেলের উপরে দিয়ে দেব। লবণ তো মাংসে মাখানো আছে, সেই জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। একটা টমেটো কুচি করে নিয়েছিলাম। টমেটোটা একটু সফট হয়ে গেছে, এবারে মাখানো মাংসটা দিয়ে দেব। আর মাংস মাখানোর সময় ঝালের গুঁড়ো আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা পিষে নিয়েছিলাম, সেটাও মাখিয়েছি, সেটা তোমাদেরকে বলা হয়েছিল না। মাংসটা তো কষানো হয়ে গেছে, এবার প্রেসার কুকারে দিয়ে দেবো।
মাংসটা প্রেশার কুকারে দিয়ে এখানে গ্যাসটা অন করে দিয়েছি, 4টে সিটি দিয়েছি। মাংসটা হয়ে গেছে বন্ধুরা, চলো খোলা যাক। এই দেখো দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখা যাক। হ্যালো বন্ধুরা, এই দেখো রান্নাটা তো হয়ে গেছে। তাহলে সবার আগে আমি টেস্ট করে দেখি, কে কি বলবে তার থেকে আমি নিজে টেস্ট করাই ভালো। দারুণ হয়েছে, দারুণ দারুণ, অসাধারণ। খাসির মাংস দেখে আর লোভ সামলানো যায় না, ঝোলটা টেস্ট করলেও শান্তি।
ওই খাসির মাংসটা সকালে গন্ধ হয়ে যায়।
চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর আমার আইডিটাই ফলো করে দিও। Take care, bye bye
Bye bye.